আজকে আমাদের রান্নাঘরে নিরামিষ এঁচোড়ের তরকারি হবে, তাও নতুন আলু দিয়ে। তাহলে চলুন এই রেসিপিটা আমরা চটপট দেখে নিই। নমস্কার, আমি সুমি।
আমি মামনি। তাহলে চলুন আজকের নিরামিষ এঁচোড় আলুর তরকারিটা শুরু করা যাক।
এঁচোড়গুলোকে মাঝারি চৌকো করে কেটে ভালো করে জলে কিছুক্ষণ চুবিয়ে রেখেছিল যাতে কালো দাগ না হয়ে যায়। আর ছোট আলুগুলোকে, মানে নতুন আলুগুলো যেগুলো একদম ছোট সেগুলো তো এমনি ছাড়িয়ে নিয়েছে খোসা, আর যেগুলো একটু বড় দু টুকরো করে নিয়েছিল। এখানে আছে টক দই, কাজু আর কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছে যাতে একটু নরম হয়ে যায়। এবারে এই টমেটোটা পিউরি করে নিচ্ছে, আর এখানে একটা গোটা টমেটোর ওয়ান থার্ড নিয়ে নিয়েছে। এবারে এই টক দই, কাজু আর ভিজিয়ে রাখা যে শুকনো লঙ্কা ছিল সেটা একসাথে বেটে একটা মশলা বানিয়ে নেবে, যেটা আমাদের আজকের তরকারিতে লাগবে। আমাদের তরকারির জন্য সব জোগাড় মোটামুটি রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার তরকারিটা শুরু করা যাক। সবার প্রথমে এঁচোড়গুলোকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছে। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে এঁচোড়ের আঠা ভাবটা যেটা থাকে সেটা ছাড়ানোর জন্য মা অল্প পরিমাণে লেবু দিয়ে দিচ্ছে। লেবু দিয়ে ঢাকনা দিয়ে আরও একবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। মনে হচ্ছে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু টিপে দেখা যাক যে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এঁচোড়টা খুব সহজেই ভেঙে যাচ্ছে। গ্যাসটাকে বন্ধ করে আমরা এঁচোড়ের জলটাকে ড্রেন করে নিয়েছি। তাহলে চলুন এবারে এই নতুন আলুগুলোকেও সেদ্ধ করে নেওয়া যাক। নতুন আলুগুলো এমনি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছে, নুন হলুদ কিছু দিচ্ছে না। মনে হয় নতুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু আমরা দেখে নিচ্ছি চেক করে। হ্যাঁ, নতুন আলু একদমই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে এরও জলটাকে ড্রেন করে নিয়েছে। কড়াই দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এখানে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছে। তেলটা গরম হয়ে যেতে সেদ্ধ করে রাখা আলুগুলোকে একদম সামান্য পরিমাণে ভেজে নেবে, খুব বেশি লাল করবে না। আর ভাজার সময় দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে হলুদ, যাতে রঙটা খুব সুন্দর আসে। ঠিক এরকম হালকা সোনালি রং হয়ে এলে আলুগুলোকে তুলে নিল। তুলে নিয়ে এবারে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভাজার পালা। ওই একই তেলে এঁচোড়গুলোকেও দিয়ে দিচ্ছে। এঁচোড়গুলো খুব বেশি ভাজছে না, সামান্য রং বদল হওয়া পর্যন্তই ভেজে নিচ্ছে। আর এই সবজিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই ছিল। আমাদের এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে। একে একে সব এঁচোড়ের তেলটা ভালো করে ছড়িয়ে তুলে নিলাম।
এবারে ওই একই তেলে দিয়ে দিচ্ছে কিছু ফোড়ন, আছে একটা তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর একটা দারচিনি। আর ছোটো এলাচের মুখটাকে কিন্তু ফাটিয়ে নিয়েছিল যাতে তেলে গিয়ে না ফাটে। তেল থেকে এই মশলাগুলো একটু ক্র্যাকাল হতে দিয়ে দিচ্ছে গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিল হলুদ গুঁড়ো। আর আমাদের রেডি করে রাখা টক দই, কাজু আর ওই শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিল। আর রেডি করে রাখা টমেটো পিউরিটা দিয়ে দিল। মশলার বাটিটা ধুয়ে একদম সামান্য পরিমাণে জল, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। একটু মশলাটায় ফুট ধরতে দিয়ে দিল বড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদার র ভাবটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছে আর মশলা থেকে তেল কিন্তু সেপারেট হতে শুরু করেছে। এই পর্যায়ে কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছে। কড়াইশুঁটিটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর এঁচোড়টাকেও অ্যাড করে নিল। এবারে আলু আর এঁচোড় মশলার সাথে কিছুক্ষণ একদম মিডিয়াম আঁচে রান্না করে নেবে, যাতে ভালো করে আলু আর এই এঁচোড়ের মধ্যে মশলা ফ্লেভারটা ঢুকে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে স্বাদ মতো চিনি। এই নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি করবে বলে দেড় চা চামচ পরিমাণে চিনি দিয়েছে। আর দিয়ে দিল স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর মিশিয়ে নিয়ে এবারে একসাথে এগুলোকে কষিয়ে নেবে। যতক্ষণ তরকারিটা কষানো হচ্ছে, তরকারিতে জল দেওয়ার জন্য জল গরম বসিয়ে নিয়েছে, একদম ঈষদুষ্ণ, বেশি না। এদিকে আমাদের তরকারিটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিল ঈষদুষ্ণ পরিমাণে জল। জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তরকারিটা আরও কিছুক্ষণ রান্না করে নেবে। পাঁচ ছ মিনিটের জন্য তরকারিটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেবে। তরকারি থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। আর ঢাকনাটা খুলতে আমরা দেখতে পেলাম যে জলটাও অনেকটাই শুকিয়ে গেছে আর তরকারির কিন্তু কাঁচা ভাবটাও কেটে গেছে। এই পর্যায়ে মা এই তেজপাতার যতগুলো গোটা মশলা চোখে পড়ছে সেগুলো একটু তুলে নিচ্ছে, যাতে পাতে দিলে কারোর পাতে না পড়ে। আর এখানে কিন্তু ঢাকনাটা খুলে এবার রান্না করে নেবে, আমাদের যতটা গ্রেভি দরকার ততটা গ্রেভি এসে যাওয়া পর্যন্ত। নাবানোর আগে দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে ঘি আর উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু জোরেই রেখেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আজকের আমাদের এঁচোড় আলুর এই নিরামিষ তরকারি কিন্তু একদম রেডি। হ্যাঁ, আলু আর এঁচোড় দুটোই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে।
গ্যাস বন্ধ করে দিয়েছে। স্ট্যান্ডিং টাইমে তরকারিটা কিছুক্ষণ রেখে সার্ভ করে নেবে। আচ্ছা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন, লাইক ও শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর আপনারা যদি এখনও মামনির রান্নাঘরকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই চ্যানেলে আমরা দারুণ দারুণ রান্না নিয়েই আসি।